এই ছোট ছেলেটির নাম হয়তো আমরা জানি না, কিন্তু তার হাতে যে শক্তি আর শিল্প আছে তা হাজার মানুষের কাছেও নেই। ধানের নাড়া দিয়ে যখন সে পুতুল বানায়, তখন বোঝা যায় অভাব, দারিদ্র্য আর কষ্টের মাঝেও কিভাবে জন্ম নিতে পারে এক দুর্দান্ত সৃষ্টিশীলতা। এই ছেলেটির মা নেই, বাবা অসুস্থ। পরিবারের বড় সন্তান হিসেবে তার কাঁধে দায়িত্ব অনেক। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে খেটে চলে। স্কুলে যাওয়ার সুযোগ তার হয়নি, কারণ তার কাছে পেটের ভাতই আগে, পড়াশোনা বিলাসিতা। ধানের মৌসুম শেষ হলে যেখানে অন্যরা নাড়া পুড়িয়ে ফেলে, সেখান থেকেই সে কুড়িয়ে আনে শুকনো নাড়া। বাড়ি ফিরেই বসে পড়ে উঠানে। ধুলো আর গরম সিমেন্টের মেঝেতে বসে, পায়ে ছেঁড়া চটি, গায়ে ময়লা জামা, তবুও হাতে তার এক ধরনের জাদু আছে। ধীরে ধীরে সে নাড়া দিয়ে বানাতে থাকে গরু, মহিষ, বিড়াল আর ছোট মানুষের পুতুল। প্রথমে গঠন করে পা চারটে, তারপর শরীর, মাথা, লেজ। প্রতিটা অংশে তার কল্পনার শ্রম মিশে যায়। একটা পুতুল বানাতে তার সময় লাগে অনেক, কিন্তু সে থামে না, কারণ সে জানে এই পুতুলগুলো বিক্রি করেই সে এক মুঠো চাল কিনতে পারবে, হয়তো ছোট ভাইকে একটা পুরনো জামা কিনে দিতে পারবে। মাঝে মাঝে সে ক্ষুধায় কাঁপে, পেটে ভাত নেই, কিন্তু হাত থামে না। আশেপাশে কারও সহানুভূতি নেই। গ্রামবাসী কেউ কেউ দেখে ভাবে এই ছেলেটা পাগলের মতো কাজ করছে, কিন্তু কেউ জানে না সে নিজের স্বপ্ন বুনছে ধানের নাড়ার মধ্যে। তার চোখে শহরের আলো নেই, মোবাইল বা ভিডিও গেম নেই, আছে শুধু বাস্তব যুদ্ধ, যেখানে খাবার, ওষুধ আর থাকার একটা কুপড়ি ঘরের জন্য লড়াই করতে হয় প্রতিদিন। এই পুতুলগুলো সে বিক্রি করে হাটে, কেউ নেয় পাঁচ টাকা দিয়ে, কেউ নেয় বিনা পয়সায়। তারপরও সে হাসে, কারণ মানুষকে খুশি করতে পারলে সে নিজেও একটু শান্তি পায়। একদিন তার ইচ্ছা সে বড় শিল্পী হবে, নিজের দোকান হবে, অন্য ছেলেমেয়েদের শেখাবে কিভাবে এই পুতুল বানাতে হয়। এই স্বপ্নটা তার চোখে জ্বলজ্বল করে, কিন্তু অভাবের দমকায় সব চাপা পড়ে যায়। আমাদের শহরে তৈরি পুতুল দামি প্লাস্টিকে মোড়ানো, কিন্তু এই ছেলেটার তৈরি প্রতিটা পুতুলে আছে গল্প, আছে বাস্তবতা, আছে না বলা কষ্ট, আছে এক লড়াইয়ের ইতিহাস। এই শিশুটি শুধু পুতুল বানাচ্ছে না, সে একটা বার্তা দিচ্ছে, আমার কাছে কিছুই নেই, কিন্তু আমি থেমে যাইনি। এই কথা আমাদের সবাইকে ভাবিয়ে তোলে। আমরা যারা ছোট ছোট সমস্যায় হাল ছেড়ে দেই, তারা যেন একবার এই ছেলেটার দিকে তাকায়। দেখুন, তার হাতে কোনো যন্ত্র নেই, নেই প্রশিক্ষণ, নেই বড় কোনো স্টুডিও, কিন্তু আছে ইচ্ছে। আর সেই ইচ্ছেতেই সে প্রতিদিন নতুন কিছু তৈরি করে, নিজের কল্পনার পাখা মেলে। ধানের নাড়ার মাঝে সে যেন এক শিল্পের জাদুকর। তার হাত দিয়ে তৈরি প্রতিটি পুতুলের গায়ে লেগে থাকে ঘামের গন্ধ, অভাবের দাগ আর চোখের স্বপ্ন। মাঝে মধ্যে সে চুপচাপ বসে থাকে, হয়তো ভাবছে আগামীকাল যদি কিছু বিক্রি না হয় তাহলে রাতে কি খাবে। তার মতো ছোট্ট একটি ছেলে এসব চিন্তা করে, এটাই সবচেয়ে কষ্টের। কিন্তু সে কাউকে কিছু বলে না, কারণ কষ্টকে সে নিজের মধ্যে লুকিয়ে রাখে, শুধু কাজ করে যায়। অনেকেই এসব কাজকে তুচ্ছ ভাবে, কিন্তু এই তুচ্ছ জিনিসগুলোর মধ্যেই আসলে লুকিয়ে আছে এক বিশাল শিল্প। এই শিশুটির হাত ধরে যদি কেউ এগিয়ে আসে, তার জন্য যদি কেউ একটু ভালো জামা, ভালো পরিবেশ আর প্রশিক্ষণের ব্যবস্থা করে, তাহলে হয়তো এই গ্রাম বাংলা পুতুল একদিন পৌঁছে যাবে শহরের প্রদর্শনীতে, বিদেশের বাজারে। একদিন সে হয়তো হবে গ্রামের প্রথম পুতুল শিল্পী, যাকে সবাই চিনবে, যার নাম হবে বইয়ের পাতায়। কিন্তু সেই দিন আসার আগে তার লড়াই যেন বন্ধ না হয়, তার স্বপ্ন যেন হারিয়ে না যায়, সে যেন না ভেঙে পড়ে অভাব আর অবহেলার দেয়ালে। আসুন আমরা তার পাশে দাঁড়াই, তাকে উৎসাহ দিই, তার প্রতিটি পুতুলকে বলি, তুমি শুধু খেলা নও, তুমি এক সংগ্রামের চিহ্ন।
এই শিশুটির প্রতিটি নাড়ার টুকরো যেন হয়ে উঠুক এক একটি দীপ্তি, এক একটি সম্ভাবনা।